কার উপর কুরবানী ওয়াজিব? কুরবানির জন্য নেসাবের মেয়াদ কত? কুরবানির সময় কখন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কুরবানীর মাসায়েল নিয়ে আলোচনা করছিলাম, চলুন শুরু করা যাক। কুরবানী করার জন্য প্রথমে যে প্রশ্নটা আসে সেটি হচ্ছে কার উপর কুরবানী ওয়াজিব? তো এই প্রশ্নের উত্তরটা হচ্ছে প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে দশে জিলহজ ফজর থেকে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানী করা ওয়াজিব। টাকা পয়সা, সোনা রূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজন প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সকল আসবাবপত্রে কুরবানী নেসাবের ক্ষেত্রে হিসাবযোগ্য হবে। আর নেসাব হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি এবং রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হলো এর মূল্য সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলে সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কুরবানি করা ওয়াজিব হবে। এই প্রশ্ন এবং উত্তর থেকে আমরা বুঝতে পারলাম যে কার উপর কুরবানি ওয়াজিব। মোটা দাগে প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেশাব পরিমাণ সম্পদের মালিকের উপর দশে জিলহজ থেকে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তিনি কুরবানি দেবেন এবং তার উপর কুরবানি ওয়াজিব। এই প্রশ্নটি অনেকের মাথায় সবসময় থাকে, সেটা হচ্ছে যে কুরবানির জন্য নেশাবের মেয়াদ কত? বা সবচেয়ে যদি আমি সহজ করে বলি যে অনেকেই জাকাতের নেশাবের সাথে কুরবানির নেশাবের একটা তুলনা করতে যেয়ে মনে করেন যে নেশাব পরিমাণ সম্পদ বোধ হয় এক বছর হাতে থাকতে হয়। তো এই কনফিউশন থেকে অনেকের প্রশ্নটা আসে। তো চলুন আমরা জানি যে কুরবানির নেশাব এর মেয়াদ কতটুকু। স্বাভাবিকভাবে কুরবানির নেশাব পুরো বছর থাকা জরুরি নয়, এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে কুরবানির নেশাব পুরো বছর থাকা জরুরি নয়, বরং কুরবানির তিন দিনের মধ্যে যে কোনো দিন থাকলেই কুরবানি ওয়াজিব হবে। অর্থাৎ কারো যদি কুরবানির যে তিনটা দিন আছে ওই তিন দিন এই নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। পুরো বছর তার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকা প্রয়োজন নেই। অর্থাৎ আমরা এই গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি আছে কোরবানির জন্য নেশাবের মেয়াদ কত, এটার উত্তর জানলাম যে পুরো বছর নেশাব পরিমাণ সম্পদ থাকা দরকার নেই। কুরবানির যে তিন দিন আছে এই তিন দিন যদি কারো কাছে থাকে নেশাব পরিমাণ সম্পদ তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে কুরবানির সময় কখন, অর্থাৎ কোন সময়টাতে আমরা কুরবানি করব। মোট তিন দিন, আমাদের মাথায় রাখতে হবে মোট তিন দিন কুরবানী করা যায়, অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো ও বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত কুরবানী করা যায়। তবে সম্ভব হলে জিলহজের দশ তারিখেই কুরবানী করা উত্তম, অর্থাৎ আমরা যে কুরবানির ঈদের দিন বলি, এই ঈদের দিন কুরবানী করাটাই উত্তম। তাই কুরবানির সময় কখন, এটা সহজ এক কথায় উত্তর হলো যে তিন দিন কুরবানি করা যায়, জিলহজের দশ, এগারো এবং বারো, তবে ঈদের দিন দশে জিলহজ কুরবানি করাটাই উত্তম।